আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানীয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক সালাম ও অভিনন্দন। দর্শক, এখন আমি যোহরের চার রাকাত সুন্নত নামাজের নিয়ত নিয়ে আলোচনা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। আরবি নিয়ত: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা'a রাকাআতি সালাতি যুহর সুন্নাত রাসূলিল্লাহি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা'a রাকাআতি সালাতি যুহর সুন্নাত রাসূলিল্লাহি মুতাওয়াজ্জিহান
ইলা জিহাতিল কাবাতি শরীফাতি।
আল্লাহু আকবার। বাংলায় শুনুন। আমি আল্লাহ তাআলার জন্য রসুলুল্লাহ কৃত যোহরের চারি রাকাত সুন্নত নামাজ আদায়ের নিয়ত এবং কাবা শরীফের দিকে মুখমণ্ডল করিলাম। আল্লাহু আকবার। আবার শুনুন, আমি আল্লাহ তাআলার জন্য রসুলুল্লাহ কৃত যোহরের চারি রাকাত সুন্নত নামাজ আদায়ের নিয়ত এবং কাবা শরীফের দিকে মুখমণ্ডল করিলাম। আল্লাহু আকবার। আরবি নিয়ত শুনুন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা'a রাকাআতি সালাতি যুহর সুন্নাত রাসূলিল্লাহি মুতাওয়াজ্জিহান
ইলা জিহাতিল কাবাতি শরীফাতি।
আল্লাহু আকবার। আবার শুনুন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা'a রাকাআতি সালাতি যুহর সুন্নাত রাসূলিল্লাহি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। বাংলায় শুনুন। আমি আল্লাহ তাআলার জন্য রসুলুল্লাহ কৃত যোহরের চারি রাকাত সুন্নত নামাজ আদায়ের নিয়ত এবং কাবা শরীফের দিকে মুখমণ্ডল করিলাম। আল্লাহু আকবার। আবার শুনুন, আমি আল্লাহ তাআলার জন্য রসুলুল্লাহ কৃত যোহরের চারি রাকাত
সুন্নত নামাজ আদায়ের নিয়ত এবং কাবা শরীফের দিকে মুখমণ্ডল করিলাম। আল্লাহু আকবার।
দর্শক, আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব সেই ভিডিওগুলি সরাসরি পৌঁছে যাবে আপনাদের কাছে।